অনেক গরম তো ভাই।
হ্যাঁ ভাই, গরম হচ্ছে, দেখতেছে না ঘামাইতেছি।
হুম।
আমাদের কিন্তু গরমের কিন্তু একবার অফার চলতেছে এখন, একবার কম বাজেটে, একবার স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে এখন।
আচ্ছা, ওকে। Air cooler.
হ্যাঁ, এটা হচ্ছে 925 মডেল এয়ার কুলার। দেখেন দুইটা কালার হবে, একটা ব্ল্যাক আর একটা ব্লু। এটা রেট পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা।
10,500।
12,500 টাকার এয়ার কুলার এক সপ্তাহের জন্য অনলি মাত্র 10,500 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে ফুল স্টার, মানে একবার বড় করা যাবে, ছোট করা যাবে, সব করতে হবে।
হুম, ওকে, 6,500।
এটা হচ্ছে 6,500 টাকা।
এটা কিন্তু ছোট বড় করা যাবে, হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু হিউজ চলতেছে, মানে সবার পছন্দের শীর্ষে এটা, একবারে ছোট থেকে বড় পর্যন্ত।
আচ্ছা,
যে এয়ার কুলার, যেটা ভাইরাল fan, এরপরে যে মিস্ট fan, সব ফ্যানগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
এর তো ভাই ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক গরম তো ভাই।
হ্যাঁ ভাই, গরম হচ্ছে, দেখতেছে না ঘামাইতেছি।
হুম।
আমাদের কিন্তু গরমের কিন্তু একবার অফার চলতেছে এখন, একবার কম বাজেটে, একবার স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে এখন।
আচ্ছা, ওকে।
মানে আপনারা রেটগুলো শুনলে বুঝতে পারবেন। দেখেন আমাদের কিন্তু হিউজ স্টক, ওই যে পুরো ঘর ভর্তি কিন্তু fan.
হুম, ওকে।
দেখেন যারা কম বাজেটে ফ্যানগুলো নিতে চান আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন।
হুম
একবারে ছোট থেকে বড় পর্যন্ত যে এয়ার কুলার, যেটা ভাইরাল fan, এরপরে যে মিস্ট fan, সব ফ্যানগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, তার মানে আজকে হচ্ছে গরমের ঠান্ডা অফার, হ্যাঁ?
হ্যাঁ, একবারে কম দামে পেয়ে যাবেন।
ঠিক আছে, অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের লোকেশন গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সের 2 নম্বর ভবন দোতলায়, 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান।
ঠিক আছে, তো ফার্স্টে কোনটা দেখবো আজকে?
ফার্স্টে আমরা এয়ার কুলার থেকে শুরু করি, যেটা সবচেয়ে বেশি চলতেছে।
আচ্ছা,
আর আমাদের কাছ থেকে fan অর্ডার করতে কিন্তু এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে,
আপনি fan হাতে পাইবেন, তারপরে কিন্তু টাকা পরিশোধ করবেন, এর আগে এক টাকা দিতে হবে না, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
1 টাকা অ্যাডভান্স করা লাগবে না? আচ্ছা, মানে বাংলাদেশে মনে হয় এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ, এক টাকা অ্যাডভান্স ছাড়া fan পেয়ে যাবেন।
ঠিক আছে, এয়ার কুলার।
হ্যাঁ, এটা হচ্ছে 925 মডেল এয়ার কুলার। দেখেন দুইটা কালার হবে, একটা ব্ল্যাক আর একটা ব্লু, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, ওকে ওকে,
এটা হচ্ছে 925, এটা রেট পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা।
10,500।
12,500 টাকার এয়ার কুলার এক সপ্তাহের জন্য অনলি মাত্র 10,500 টাকা, 10,500 টাকা, ঠিক আছে?
হুম, আচ্ছা, 10,500। ওকে, এটা কিন্তু মাত্র এক সপ্তাহের অফার, হ্যাঁ?
এক সপ্তাহের অফার, অনলি মাত্র এক সপ্তাহ পরে কিন্তু রেট বাইরে গেলে তখন দিতে পারবো না।
ঠিক আছে, আর এটা তো অনেক চলতেছে, হ্যাঁ?
অনলি মাত্র অনেক চলতেছে, মাত্র 10,500 টাকা।
ঠিক আছে,
এরপর আরেকটা ভাইরাল fan আমাদের, এই যে দেখতে পাচ্ছেন, এটা 30-20।
ওকে,
এই যে এখানে পানি দিতে পানিগুলো দেখা যায়, মিস্ট বের হবে, ঠান্ডা বাতাস।
হুম, ওকে, হুম,
আমাদের অনেক ভিডিও দেওয়া আছে খোলা, যেহেতু আজকে পাইকারি রেটে দিতেছি এর জন্য আর আমরা খোলা ভিডিও দিতেছি না।
ঠিক আছে, এটা হচ্ছে মিস্ট fan, হ্যাঁ?
হ্যাঁ, মিস্ট ফ্যানের, ঠিক আছে, রিমোট আছে, রিমোটে কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে।
হুম, ওকে,
এরপর এটারও কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, আগে 925-এ ডিজিটাল ডিসপ্লে ছিল, 920 ছিল।
হুম, ঠিক আছে,
রিমোট আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, দাম 10,500 টাকা।
হুম,
আর এটা হচ্ছে 30-20 fan সিস্টেম, ঠিক আছে, চাকা দেওয়া আছে, আপনি এক রুম থেকে আরেক রুম মুভ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা পড়তেছে মাত্র 9,500 টাকা, 9,500 টাকা, ঠিক আছে।
9,500। ওকে,
এরপর হচ্ছে 30-61 আরেকটা মডেল, এটা হচ্ছে 30-61 ব্ল্যাক, এটা হচ্ছে 9,700 টাকা, 9,700, 9,500, 9600।
হুম, 9,700। এগুলোর ব্যাকআপ কিরকম ভাই?
এগুলো আপনি 4 থেকে 5 ঘন্টা ফুল স্পিডে পাবেন, আর 5 থেকে 7 ঘন্টা লো স্পিড আপনি ব্যাকআপ পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, চার, ঠিক আছে।
একটা 9 টাইমার দেওয়া আছে, ঠিক আছে?
হুম
1 ঘন্টা না টাইম সেট করে রাখতে হবে আপনি। 2 ঘন্টা পর অনেক সময় দেখা যায় রাত্রেবেলা লাগাইলাম, 2 ঘন্টা পর ঠান্ডা একটু বাতাস আসে, ও আবহাওয়া ঠান্ডা থাকে, তো অটোমেটিক কিন্তু 2 ঘন্টা পর ফ্যানটা বন্ধ হয়ে যাবে।
হুম ঠিক আছে, মানে টাইমার সেট করা যাবে।
টাইমার সেট করা যায় প্রত্যেকটা ফ্যানই, ঠিক আছে?
ওকে।
এরপর হচ্ছে আরেকটা মডেল 3066,
হুম ওকে।
মডেল নাম্বার NBNB 3066। এটা হচ্ছে কালার তিনটা, red colour, black colour, golden colour.
হুম
এই যে দেখেন এইখানে কিন্তু কালার গুলো দেওয়া আছে, এই দেখতে পাচ্ছেন, এই যে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক।
হুম হুম ওকে। হুম
এরপর গোল্ডেন কালারও আছে আমাদের কাছে, ব্ল্যাক, গোল্ডেন এবং রেড, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এটারই গোল্ডেন হবে। ঠিক, তিনটা কালার হবে।
যে কালারটাই নেন, এটা হচ্ছে প্রিমিয়ামটা, যে কালার নেন 10,500 টাকা, 10,500 টাকা, ঠিক আছে?
হুম হুম 10,500। ওকে।
এরপরে যদি একটু ছোট fan, যাদের একটু বাজেট ছোট, এই যে ছোট fan নিতে পারবে 30-16 ছোট fan, এটা নিতে পারবে কিন্তু অনলি মাত্র 4500 টাকা, 4500 টাকা।
হুম ঠিক আছে। হুম 4500।
এরপরে একটু হাফ স্ট্যান্ড দরকার তাদের, এই যেটা হচ্ছে হাফ স্ট্যান্ড 30-29, এটা হচ্ছে 5800 টাকা।
হুম হাফ স্ট্যান্ড, হ্যাঁ ঠিক আছে। ওকে, কত ইঞ্চি এটা ভাই?
এটা হচ্ছে 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড, এবং এটা কিন্তু দুটো ব্যাটারি থাকবে ভাই।
ওকে, দুইটা ব্যাটারি থাকবে।
এই যে দেখেন 12 ভোল্ট ব্যাটারি, মানে 6 ভোল্ট 6 ভোল্ট 12 ভোল্টের দুটো ব্যাটারি থাকবে।
মানে ব্যাকআপ অনেক ভালো থাকবে।
অনেক, এটা আপনার 10 থেকে 12 ঘন্টা ইজিলি চলবে।
আচ্ছা, প্রাইস কত ছিল ভাই?
এটা হচ্ছে 5800 টাকা,
5800, 16 ইঞ্চি। হ্যাঁ।
16 ইঞ্চি। এটা হচ্ছে ফুল স্ট্যান্ডের 16 ইঞ্চি, এটা দুটা ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে।
এটা হচ্ছে ফুল স্ট্যান্ড, মানে একবার বড় করা যাবে, ছোট করা যাবে, সব করতে হবে।
হুম হুম ওকে, 6500।
এটা হচ্ছে 6500 টাকা।
এটা কিন্তু ছোট বড় করা যাবে। হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু হিউজ চলতেছে, মানে সবার পছন্দের শীর্ষে এটা।
আচ্ছা। হুম হুম
6500 টাকা হলে আপনি এই ফ্যানটা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, 6500।
তার মানে 4500 টাকা, তারপর হলো 5800 টাকা, 6500 টাকা হচ্ছে ছোটগুলা।
হুম হুম ঠিক আছে।
এরপরে যে এয়ার কুলার পেয়ে যাচ্ছেন 9500, এটা পেয়ে যাচ্ছেন 9700 টাকা।
হুম হুম হুম
আর এই যে এয়ার কুলার যেটা 925, এটা পেয়ে যাচ্ছেন 10,500 টাকা।
ঠিক আছে।
মানে ভিডিওটা লং করলাম না, যেহেতু পাইকারি সেল করবো, গরম এখন খুব গরম, রেট বাইরের আগেই আপনার যা নিতে চাচ্ছেন এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে। হুম হুম ওকে, সামনে তো প্রাইস আরো বাড়বে।
হ্যাঁ, প্রাইস অবশ্যই বাড়বে, রেট যখন যখন চাহিদা বাইরে যাবে তখন কিন্তু প্রাইসটা বাইরে যাবে।
ঠিক আছে। ওকে, তাহলে এগুলো কিন্তু অবশ্যই দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। ভাই, শপে সরাসরি শপে কিভাবে আসবেন?
আমাদের শপের লোকেশন গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সের ভবন নাম্বার 2, দোতলা, 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ল্যাকসন প্লাস ইলেকট্রনিক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফিজ।